একদম গর্জিয়াস একটা ড্রেস, আড়ি কাজ প্লাস স্টোন ওয়ার্কের কাজ করা।
সিকুয়েন্স স্টোন পাথর সহকারে সব কিছু। হ্যাঁ, হাতায়ও কিন্তু কাজ করে, এই যে হাতা।
এই দেখেন, এই এই দেখেন,
হ্যাঁ, পাকিস্তানি ড্রেস এটা, এটা পাকিস্তানি ড্রেস, এটা নেটের মধ্যে ফোর পিস। এটা এটার দাম হয়েছে আপনার
ফোর পিস দেখেন কি সুন্দর কাজ করা, গর্জিয়াস। এটা ফুল বডিতে কাজ আর কাজ, ঠিক আছে।
ফুল গলায় কাজ করা। হ্যাঁ,
এই ডিজাইনটা কিন্তু প্রচুর ভাইরাল, এখন কিন্তু এটা নতুন আঙ্গিকে নতুন ডিজাইনে চলে আসছে,
এই যে এটা খুচরো দেওয়ার নশো টাকা, আমি এটা পাইকারি বেচতেছি ভাই দুইশো সত্তর টাকা মাত্র। এগুলো দুইশো সত্তর টাকা, যেটা নেবেন দুইশো সত্তর টাকা।
ডিজাইন আছে, ঠিক আছে।
যারা আমার থেকে একবার মাল নেবেন, আমি চাই তাদের সাথে আমার সাথে অবশ্যই ব্যবসাটা অনেকদিন টিকে থাকুক। এই জন্য আমি কিন্তু মালের রেটটা অবশ্যই কমাই ধরে দিই এবং মালের মালের গুণগত মান কিন্তু ভালো দিতেছি।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু মনে রাখবেন, এগুলো কিন্তু নতুন মাল, সম্পূর্ণ নতুন মাল, সাবরি বোরিং, নিচে কাজ করা আছে, অবশ্যই কালার আছে, প্রত্যেকটা মালে পাঁচটা করে চারটে করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কালার আছে, দাম হয়েছে মাত্র।
এবং হ্যাঁ
এই দেখেন কত সুন্দর ডিজাইন ওড়নাটা, হ্যাঁ?
হ্যাঁ ডিজিটাল লোন থ্রি পিস, এই যে দেওয়া আছে, এই যে হ্যাঁ, দাম কত এবং নাম কি এটা মনে রাখতে পারলে কিন্তু আপনি ব্যবসাটা শিখে ফেলাবেন।
আচ্ছা আচ্ছা, জি শিখে ফেলাইবেন, রাইট।
হ্যাঁ, এটার দাম হয়েছে আপনার তিনশো দশ টাকা মাত্র।
তিনশো দশ টাকা, জি।
হ্যাঁ, মোম বাটিক আছে, চন্দ্রি বাটিক আছে, শিখা বাটিক আছে, দেবদাস বাটিক আছে, সুই সুতা বাটিক আছে। তবে আমি বাটিকের মধ্যে কয়েকটা কোয়ালিটি দেখাইবো।
এই দেখেন, ওয়াও,
এটা হচ্ছে আপনার মোম বাটিক, অর্গেন্ডির মধ্যে মোম বাটিক, একদম ফুল সাইজ এবং ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, জয়পুরি কালেকশন।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
যাতে আমি চাই আপনাদের সাথে আমার ব্যবসায়িক সম্পর্কটা অনেক দিন থাকুক, একবার মাল নেওয়ার পরে যাতে সম্পর্কটা নষ্ট না হয়।
রাইট, অবিশ্বাস্য রেট কিন্তু দেখেন, এই দেখেন
চন্দ্রি বাটিক তিনশো তিরিশ টাকা মাত্র এবং সিল সহকারে আছে, পাকিজা মমটেক্স, একবার হ্যাঁ সেলাই করলে হবে, বিবেক কালেকশন।
ভাই। আচ্ছা ব্যাকপার্টটা দেখাবেন একটু ভাই।
হ্যাঁ, ব্যাকপার্টটা, এই যে ব্যাকপার্টটা আরো সুন্দর, মালগুলো দেখেন, মাল অনেক সুন্দর মাল।
এই
এই যে সাবরি বোরিং, হুম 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 আরং ব্লকের মধ্যে, Indian digital sequence,
আরং ডিজাইন, হ্যাঁ দেখেন নতুন একটা ডিজাইন, Indian digital sequence, দেখেন চমৎকার একটা কিন্তু কালেকশন, সুন্দর একদম নায়রা একদম।
নাইরা ইন্ডিয়ান, ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে কাজ করা।
দেখি ভাই ফুল বডিতে কাজ নাকি? ফুল বডিতে সিকোয়েন্স কাজ করেছে ডিজাইন, ফুল বডিতে কিন্তু গ্লিটার কাজ করা আছে, তাই না?
এই যেগুলো সব, এইগুলো সব বিবেকের, এই যে গ্লিটার কাজ করা, এই গ্লিটার কিন্তু উঠবেও না, কালো হবে না। হ্যাঁ, যেভাবে মনে করে যে আমার এইভাবে হইলে আমার সুন্দর হয়, ভাব মতন আমি কাজ করে দিব।
আচ্ছা আচ্ছা,
ঈশান থ্রি পিসের পাকিস্তানি লোন, ঈশান থ্রি পিসের মধ্যে, হ্যাঁ বডিতে সিকুয়েন্সের কাজ করা, এটা হচ্ছে সাবরি থ্রি পিস।
পাকিস্তানের। এই দেখেন গলাটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি কাজ করা এবং নিচটা কিন্তু সুন্দর কাজ করা আছে, এই দেখেন
হ্যাঁ, অবশ্যই ভালো মানের। হ্যাঁ, যে যদি কেউ মাল নেওয়ার পরে মনে করে যে আমি ব্যস্ত বিক্রি করতে পারতাছি না, আমার কাছে সে এক বছরের মধ্যে যে কোনো সময় আমার মাল ফেরত দিলাম, ফেরত নিব।
জি,
এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা মাত্র।
গ্রামীণ চেক
হ্যাঁ, ফুল উঠে হ্যাঁ কাজ করা এবং ফুল বডিতে সুতার কাজ আছে।
স্টোরকে কাজ এবং আরি কাজ করা, একদম রেডিমেড বানানো, ফুল বডিতে কাজ, গলাটায় কাজ এবং নিচে প্যানেলটা কিন্তু সুপার কাজ করা, দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা মাত্র, প্রিমিয়াম লোন, প্রিমিয়াম লোন।
প্রিমিয়াম দাম হয়েছে চমৎকার একটা ডিজাইন, ফুল বডিতে কিন্তু আরি কাজ করা, এগুলো কিন্তু সব আরি কাজ করা।
এর দাম হচ্ছে অনেক উন্নত মানের ডিজাইন, অনেক উন্নত মানের ডিজাইন, ফুল বডি দাঁড়িয়ে কাজ করা। ওই যে নিচের হচ্ছে হাতার অংশ।
এই যে হাতার অংশ,
বাংলাদেশের প্রত্যেকটা জেলায় নিতে পারবো,
তার মানে পাঁচশো টাকা জমা দিয়ে চাইলে পাঁচ লাখ টাকা প্রোডাক্ট নিতে পারবে।
নিতে পারবো। থেকে থ্রি পিসগুলো নিয়ে বিক্রি করবেন, তারা অবশ্যই রিল্যাক্সে মাল বিক্রি করবেন। আমরা এক বছরের মধ্যে যে কোনো সময় আমরা মাল ফেরত নিব যদি বিক্রি করতে না পারেন।
আচ্ছা আচ্ছা,
এবং যত চারশো পঞ্চাশ টাকা মাত্র, গুল আহমেদ নিতে পারবেন।
এটা দাম হয়েছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। গুল আহমেদ ভিডিওগুলো দেখে দেখে নিতে হবে, স্ক্রিনে আমি নাম্বার দিই, সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটি আছে।
হ্যাঁ, দুটি আছে। এটা হচ্ছে রাঙ্গুলি, আমার সাথে যোগাযোগ করবে, আমি জেলা পর্যায়ে মাল পাঠাই দিব।
আচ্ছা, তার মানে
বাংলাদেশে প্রত্যেকটা জেলা আমাদের মাল যায়, প্রত্যেকটা জেলা আমাদের মাল যায়।
কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবে,
কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবো, বাংলাদেশে যে কোনো জায়গায় কন্ডিশনে নিতে পারবো ইনশাল্লাহ।
প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাবেন এখানে একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে।
হুম,
বলতে গেছে বারো নম্বর গলি।
বারো নম্বর গল্লি, একশো অষ্টআশি নম্বর দোকান, আব্দুল্লাহ ফেব্রিক। আমার দোকান থেকে আপনারা সরাসরি আইসা যে কোনো সময় যে কোনো মাল আপনারা নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার গাউসিয়া, ভুলতা গাউসিয়া আসতে খুবই সহজ।
আচ্ছা
প্রত্যেকটা মালেরই রংকসের গ্যারান্টি আছে।
আপনার
যেহেতু আপন জনের কাছে মালগুলো বিক্রি করবো, পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করবো, এই জন্য আমরা ভালো মালটা মাল দেই এবং দামও কম রাখি।
জি,
এটা খুচরো দেওয়ার নশো টাকা, আমি এটা পাইকারি বেচতেছি ভাই দুইশো সত্তর টাকা মাত্র, দুইশো সত্তর টাকা মাত্র,
দুশো সত্তর টাকা। যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন তাদের জন্য চমৎকার সন্ধ্যা, একদম স্বল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান তাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন দেখাবো। দেখেন রাই রং কস গ্যারান্টি থাকবে।
মাত্র দুইশো সত্তর টাকা, রং কস গ্যারান্টি। আমি আবারও বলতেছি, আমার প্রত্যেকটা কাস্টমারকে যারা আমার কাছ থেকে থ্রি পিসগুলো নিয়ে বিক্রি করবেন তারা অবশ্যই রিল্যাক্সে মাল বিক্রি করবেন। আমরা এক বছরের মধ্যে যে কোনো সময় আমরা মাল ফেরত নিব যদি বিক্রি করতে না পারেন।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে আমাদের কাছ থেকে যারা মালগুলো নিয়ে বিক্রি করব তারা কিন্তু আপন জনের কাছে মালগুলো বিক্রি করবো, পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করবো।
জি, রাইট, জি,
যেমন ধরেন গ্রামে যার কাছে বিক্রি করবো, হয়তো বা বড় ভাবির কাছে বিক্রি করবো, বা ভাইয়ার ইয়ের কাছে বিক্রি করবো, চাচির কাছে বিক্রি করবো, চাচাতো বোনের কাছে বিক্রি করবো।
রাইট,
আবার বিশেষ করে যারা গ্রামের মহিলা টেইলার্স আছে বা গ্রামের টেইলার্স আছে, এই টেইলার্সরা কিন্তু আবার যেহেতু আপন জনের কাছে মালগুলো বিক্রি করবো, অনেকে বাকি বিক্রি করবো, খারাপ মাল দিলে কিন্তু টাকাটা উঠে আসবো না।
জি, রাইট, রাইট রাইট রাইট।
আমি অবশ্যই রঙের গ্যারান্টি দিয়ে মাল দিই। আর আমার
আর এই ভুলতা গাউসিয়ার মধ্যে কিন্তু এই শালম ভাই খালি ভিডিও করি, ঠিক আছে?
জি ভাই, জি অবশ্যই ভাই,
কারণ সে ভালো প্রোডাক্ট দেয় সবাইকে এবং ভালো প্রোডাক্ট তার কাছে পাবেন, এই জন্য।
দুইশো সত্তর টাকা মাত্র এগুলো সব। হ্যাঁ এগুলো এই যে
দুইশো দেখেন এগুলো সব কালেকশন আর কালেকশন, বিভিন্ন ডিজাইন আছে, ঠিক আছে?
এগুলো দুইশো সত্তর টাকা, যেটা নেবেন দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা করে। আর ক্যাটালগ ক্যাটালগ রং কস পাক্কা।
হুম হ্যাঁ, প্রত্যেকটা মালে কিন্তু ক্যাটালগ বাই ক্যাটালগ আছে। হ্যাঁ, রং কষ পাক্কা, এবং এখানে কিন্তু লেখাই আছে, এই যে এই যে রং পাকা, একশো পার্সেন্ট রং পাকা, এই যে এই যে এই যে রং পাকা।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, দেখেন ক্যাটালগ সহ থাকবে, আপনার বিক্রি করতে সুবিধা হবে।
হ্যাঁ, বিক্রি করতে সুবিধা হবে।
জি, সত্তর টাকা।
দাম হয়েছে মাত্র দুইশো সত্তর টাকা। হুম, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
আচ্ছা,
সময় স্বল্পতার জন্য একটা ড্রেস থেকে একটা কোয়ালিটি দেখাবো, এবং এটা প্রত্যেকটা মালের কালার আছে ছয়টা করে, চারটা করে কালার আছে।
জি, আচ্ছা, এটার দাম হয়েছে
এটার দাম হয়েছে আপনার তিনশো দশ টাকা মাত্র।
তিনশো দশ টাকা।
হ্যাঁ, ফ্রি সাইজ স্ক্রিন প্রিন্টের জয়পুরি তিনশো দশ টাকা মাত্র, এবং লম্বা আছে, বড় আছে, সব কিছু।
স্ক্রিন প্রিন্টের তিনশো দশ টাকা, ঠিক আছে।
এই যে সেলার প্রিন্ট করা, হ্যাঁ সেলার প্রিন্ট করা।
আচ্ছা, সেলার কিন্তু একদম প্রিন্ট করা,
এই যে ওড়নাটা বিশাল ওড়না, নামাজি ওড়না,
নামাজি ওড়না, ঠিক আছে। দাম হয়েছে মাত্র তিনশো দশ টাকা পাইকারি পরে।
মাত্র তিনশো দশ টাকা। হ্যাঁ, পাইকারি প্রাইসে।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছ থেকে কেউ এই যে এটা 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 কিন্তু এগুলো কিন্তু সব তিনশো দশ টাকা, এটা তিনশো দশ টাকা।
সব তিনশো দশ টাকা, দেখছেন কালার আছে।
হ্যাঁ, যে যদি কেউ মাল নেওয়ার পরে মনে করে যে আমি ব্যস্ত বিক্রি করতে পারতাছি না, আমার কাছে সে এক বছরের মধ্যে যে কোনো সময় আমার মাল ফেরত দিলাম, ফেরত নিব, তবে ইনশাল্লাহ হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবো, তবে ইনশাল্লাহ মাত্র তিনশো দশ টাকা ফ্রি সাইজ।
জি, আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা, এটা দাম হয়েছে মাত্র তিনশো দশ টাকা, ফ্রি সাইজ, ঠিক আছে।
এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
সালোয়ারটা, ওড়নাটা আপনারা দেখে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই,
অর্ডার করতে পারবো, অথবা ভিডিও কলে মাল দেখো অর্ডার করতে পারবো। আমি আবারও বলতেছি, আমার প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি আছে, আর
অর্ডার করতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনার কাছে গ্যারান্টি সহকারে নেবেন, গ্যারান্টি সহ বিক্রি করবে।
গ্যারান্টি সহকারে বিক্রি করবো, নিশ্চিন্তে বিক্রি করবো, এবং দামও আমি সাশ্রয়ের মধ্যে করে দিব।
আচ্ছা আচ্ছা, জি,
এটা হচ্ছে গ্রামীণ চেক।
গ্রামীণ চেক।
হ্যাঁ, এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা মাত্র।
আচ্ছা, এই দেখেন গ্রামীণ চেক, মাত্র দুইশো চল্লিশ টাকা। দেখেন নিচের প্যানেলটা কিন্তু কাজ করা আছে, এই নিচটা কিন্তু কাজ করা এমব্রয়ডারি, এবং গলাটা কিন্তু একটা কাজ করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, গলার কাজ করা। হ্যাঁ, এটার দাম হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা পাইকারি প্রাইস, সেলার ওড়না।
হ্যাঁ, এই সালোয়ার, এই যে সালোয়ার ওড়না দুইশো চল্লিশ টাকা মাত্র। এই যে আবদুল্লাহ বুটিক্সের সুতি কাজ করা, হ্যাঁ আবদুল্লাহ ফেব্রিক্স, এটার দাম হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা মাত্র।
আমরা এই যে আব্দুল্লাহ ফেব্রিক্স, তাদের নিজস্ব কোম্পানি প্রোডাক্ট, ঠিক আছে। তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা মাত্র।
আচ্ছা, প্রিমিয়াম লোন, এই দেখেন,
প্রিমিয়াম লোন, এটা যদি কেউ এন্ট্রি করে রাখেন যে এটার দাম কত এবং নাম কি, এটা মনে রাখতে পারলে কিন্তু আপনি ব্যবসাটা শিখে ফেলাবেন।
জি শিখে ফেলাইবেন, রাইট।
হ্যাঁ, প্রিমিয়াম লোন এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশ টাকা মাত্র। দেখেন চারশো পঞ্চাশ টাকা premium lawn, free size.
premium Loan, হ্যাঁ ফ্রি সাইজ, চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, এই যে ব্যাকপার্টটা, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা।
এই যে ব্যাকপার্টটা চারশো পঞ্চাশ টাকা মাত্র। এবং প্রত্যেকটা মালের কিন্তু রঙের গ্যারান্টি আছে। আমি আবারও বলতাছি, প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি। যে কেউ যে কোনো সময় আপনারা নিশ্চিন্তে সাহস মনে করে ধৈর্য ধরে ব্যবসাটা চালু করবেন, অবশ্যই দেখবেন ব্যবসা ভালো করতে পারবেন।
এই দেখেন, আপনার কাছে যদি পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা পুঁজি থাকে আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে।
এই যে হুম হুম হুম
এই দেখেন এক ভাই কিন্তু একদম ডিটেল সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে, একদম নামার জন্য।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ আমি বলে দিচ্ছি। এবং প্রত্যেকটা মাল কিন্তু আপনারা লিখে রাখবেন, প্রয়োজন মধ্যে এন্ট্রি করে রাখবেন এবং দামটা মনে রাখবেন। আমার কাছ থেকে যারা মাল নেবেন তারা কিন্তু প্রথম অবস্থা আমার একবার যাচাই করার জন্য মাল নেবেন। প্রথম অবস্থায় যদি বিশ হাজার টাকার মাল নেন বা দশ হাজার টাকার মাল নেয়, দ্বিতীয়বার কিন্তু সে আমার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল নেবে, আমার মাল ভালো হইলে আমি ওইটা মনে করি আমি মাল দেবেন ইনশাল্লাহ।
জি রাইট রাইট।
এটা premium loan, প্রিমিয়াম লোন, এর দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ টাকা মাত্র।
এই দেখেন premium loan দাম হয়েছে চারশো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই দেখেন নামাজি ওড়না, ঠিক আছে, দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না, গ্যারান্টি আছে।
প্রিমিয়াম লোনের এই যে ওড়নাটা দেখেন, নামাজ পড়তে পারবেন, নামাজি ওড়না, নামাজি ওড়না। হুম, এবং প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি আছে। হ্যাঁ, এই যে সেলোয়ার, সেলোয়ারও কিন্তু free size, salwar free size.
চলো free size.
হ্যাঁ, আমি কিন্তু কোনো সেলোয়ারও খারাপ দিই না, সেলোয়ারও ভালো দেই এবং ভালো কাপড় দিই।
আচ্ছা আচ্ছা,
এই যেটা প্রিমিয়াম লোন, এটার দামও কিন্তু চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, আর গরমে কিন্তু চরম আরাম বাটিক থ্রি পিসগুলো পরতে, ঠিক আছে, তাদের জন্য দেখাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে চন্দ্রি বাটিক, এটার দাম হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা মাত্র।
এই দেখেন
চন্দ্রি বাটিক তিনশো তিরিশ টাকা মাত্র।
তিনশো তিরিশ টাকা চন্দ্রি বাটিক।
হ্যাঁ, চন্দ্রি বাটিক তিনশো তিরিশ টাকা মাত্র।
আচ্ছা
আমি আরেকটা কথা বলি, আমার কাছ থেকে যারা মাল নেবেন তারা কিন্তু সব কোয়ালিটি থেকে মিলে ছয় হাজার টাকার মাল মিনিমাম নিতে হইব।
আচ্ছা আচ্ছা,
ছয় হাজার টাকার মাল মিনিমাম নিতে হইব। আপনারা ইচ্ছা করলে এক কোয়ালিটি থেকে নিতে পারবেন, আর যদি মনে করেন যে আপনি সব কোয়ালিটি থেকে ফেরত নেবেন, মিলাই নেবেন, আমি সব কোয়ালিটি থেকে মিলাই ছয় হাজার টাকার মাল নিব, মাল দিব,
মোট কথা হচ্ছে এই পুরো দোকান থেকে যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যে কোনো প্রাইসের যে আপনি সব কিছু মিলিয়ে কিন্তু পাঁচ থেকে দশ হাজার টাকা প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
ব্যবসা চালু, হ্যাঁ চালু করতে পারবেন। মোম বাটিক, মোম বাটিক আছে, চন্দ্রি বাটিক আছে, শিখা বাটিক আছে, দেবদাস বাটিক আছে, সুই সুতা বাটিক আছে।
মোমবাটিক, জি
তবে আমি বাটিকের মধ্যে কয়েকটা কোয়ালিটি দেখাইবো।
এই দেখেন, ওয়াও,
এটা হচ্ছে আপনার মোম বাটিক, অর্গেন্ডির মধ্যে মোম বাটিক, এটার দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ টাকা মাত্র।
দাম হয়েছে চারশো পঞ্চাশ টাকার, একদম নতুন একটা ডিজাইন একদম।
হ্যাঁ, নতুন ডিজাইন, একবার নিউ কালেকশন, চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা,
এই যে ওন্না, এই যে এই যে এটা কিন্তু হাতার কাপড় আলাদা আবার, হ্যাঁ হাতার কাপড় আলাদা, সালোয়ার ওন্না সালোয়ার।
আলাদা, রাইট, সালোয়ার,
আমি কিন্তু সময়ের স্বল্পতার জন্য আমি শর্টে শর্টে দেখাইতেছি।
জি এই দেখেন ওড়নাটা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা নেবেন নামগুলো মনে রাখবেন।
মনে রাখবেন, রাইট
নামগুলো যদি আপনি মনে রাখতে পারেন এবং দামটা যদি মনে রাখতে পারেন, তাহলে আপনি ব্যবসার অনেকটা অভিজ্ঞতা অর্জন করে ফেলাবেন।
রাইট।
এবং কোন মালের কত দাম আমি আলাদা কিন্তু কোট করে দিব। আপনারা যদি মনে করেন দশ হাজার টাকার মাল লইলেন, দশ হাজার টাকার মাল লইলে আমি কিন্তু অবশ্যই আপনার কোট করে দেবো, আপনি ওইখান থেকে বুঝবেন যে এটার দাম এত। আমি এইভাবে আলাদা একটা বান্ডেল করে একটা কোট করে দেবো। যেমন তিন পিস মাল লইছেন, আমি এটা আপনি বুঝবেন, মেমো দেখলেই আপনি বুঝে ফেলাম যে এটার দাম এত আছে।
আচ্ছা আচ্ছা, এটার দামে তো আছে।
হ্যাঁ, তাদের জন্য অবশ্যই ভালো পাচ্ছে।
নতুন যারা আছেন তাদের জন্য কিন্তু খুব ভালো একটা মেসেজ, রাইট।
হ্যাঁ, মোমবাটিক, মোমবাটিক চারশো পঞ্চাশ টাকা মাত্র, এক, হ্যাঁ পাইকারি প্রাইস।
চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
এখন যেটা দেখাইতেছি এটা হচ্ছে আপনার সুই সুতা বাটিক, সুই সুতা বাটিক চারশো আশি টাকা মাত্র, চারশো আশি টাকা।
দেখেন এই দেখেন মাত্র চারশো আশি টাকা, অবিশ্বাস্য রেট কিন্তু।
হ্যাঁ,
দেখেন মাত্র চারশো আশি টাকা, ঠিক আছে।
মাত্র চারশো আশি টাকা।
এটা কিন্তু ফুল বডিতে আড়ি গাছ করা, আড়ি গাছ করা, ঠিক আছে।
সুই সুতা বাটি ফুল বডি তারই কাজ করা আছে। হ্যাঁ হুম এটা কালার আছে, এই যে এই যে পেছনে গেলে সব কালার, এই যেগুলো সব কালার, হ্যাঁ এগুলো সব কালার, ওই যে ওই সাইডে বান্ডেলগুলো, ওই যে পেডি পেডিগুলো বান্ডেলটা।
কালার পাবেন, কালার নিয়ে টেনশন করতে হবে না। দেখেন এই যে দেখেন, এগুলো সব কালার ভাই না? এটা দেখেন কালার, পেডি পেডি কালার, দেখছেন একদম বান্ডিলে বান্ডিল থাকবে।
হ্যাঁ সুই সুতা, সুই সুতা বাটিক চারশো আশি টাকা মাত্র। এই যে উন্না সেলর একসাথে দেওয়া আছে, আমি কিন্তু সময়ের স্বল্পতার জন্য এইভাবে দেখাইতেছি আপনারা।
আচ্ছা আচ্ছা, বাটিক মানে ফোর পিস, আপনারা সেটা সবাই জানেন।
হ্যাঁ বাটিক মানে ফোর পিস। হ্যাঁ সুই সুতা বাটিক চারশো আশি টাকা মাত্র।
চারশো আশি টাকা। দেখেন
হ্যাঁ জয়পুরি কালেকশন, এই যে দেখেন, এটার দাম হচ্ছে আপনার চারশো চল্লিশ টাকা মাত্র, একদম ফুল সাইজ এবং ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
জয়পুরি কালেকশন চারশো চল্লিশ টাকা মাত্র।
চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ আমি কিন্তু যেই রকম বলতাছি ঠিক এইরকমই থাকবো, যাতে আমি চাই আপনাদের সাথে আমার ব্যবসায়িক সম্পর্কটা অনেক দিন থাকুক, একবার মাল নেওয়ার পরে যাতে সম্পর্কটা নষ্ট না হয়।
এই দেখেন, রাইট রাইট,
আমি আবারও বলি, প্রত্যেকটা মালের কিন্তু রঙের গ্যারান্টি আছে, এবং যারা হ্যাঁ যারা কিন্তু যারা মালগুলো নেবেন এখনই সময়, এখন কিন্তু মোটামুটি কম দাম আছে, এগুলো সব কিন্তু আবার দাম বাড়বো।
মানে দীর্ঘদিনের ব্যবসা চলবে আর কি। এই ওড়নাটা, ওড়নাটা চারশো চল্লিশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে।
জয়পুরি কালেকশনের এটা হচ্ছে অন্যটা, এটা হচ্ছে চারশো চল্লিশ টাকা মাত্র। হ্যাঁ হ্যাঁ পাইকারি প্রাইস। প্রত্যেকটা মালের কিন্তু আলাদা আলাদা কালার আছে। হ্যাঁ এই যে এটা হচ্ছে সালোয়ারটা।
রাইট, সালোয়ারটা আপনি শুধু স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এটা আমার পাঁচটা কালার দেন।
জয়পুরি কালেকশন আরেকটা ডিজাইন দেখাই, এই যে হ্যাঁ আমি দিয়ে দিব, অবশ্যই কালার আছে, প্রত্যেকটা মালে পাঁচটা করে চারটে করে কালার আছে।
এই দেখেন কালার আছে, দাম হয়েছে মাত্র
এবং হ্যাঁ মাপ দাম হচ্ছে চারশো চল্লিশ টাকা মাত্র।
চারশো চল্লিশ টাকা পাইকারি প্রাইস।
এবং কেউ যদি মনে করে যে না আমি একটা ডিজাইন থেকে দুইটা কালার নিব, আমি দুইটা কালারই দিব।
জি আচ্ছা আচ্ছা,
তবে আমি আবারও বলি, প্রত্যেকটা মালের কিন্তু রঙের গ্যারান্টি আছে, যেহেতু আপনজনের কাছে মালগুলো বিক্রি করব, যেমন গার্মেন্টসের লোকেরা ব্যবসা করতেছে, ওদের কাছ থেকে নিয়ে ব্যবসা করব, ওদের কাছ থেকে বাকি বিক্রি করব, আমি অবশ্যই অবশ্যই এই জন্য রঙের গ্যারান্টি দিই।
জি গ্রামে মা বোনদের কাছে বিক্রি করবে, কাছাকাছি আত্মীয় স্বজনের কাছে, ঠিক আছে।
হ্যাঁ গ্রামে মা বোনদের কাছে বিক্রি করবো। হ্যাঁ আর আমি যে মালগুলো দিতেছি যাতে যাতে করে সম্পর্কটা আমার সাথে দীর্ঘ দীর্ঘস্থায়ী হয়, দীর্ঘস্থায়ী হয়, একবার মাল নেওয়ার পরে যাতে বারবার সে আমার কাছ থেকে মাল নেয়, আমি এই জন্য দিতেছি।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
এই জয়পুরি কালেকশনের একটা ডিজাইনের, এটা হচ্ছে ওড়নাটা চারশো চল্লিশ টাকা মাত্র।
ওনারা দেখাচ্ছি, দেখেন চারশো চল্লিশ অফিস শেষ কিন্তু আসলে।
এই যে
এই দেখেন কত সুন্দর ডিজাইন ওড়নাটা, এগুলো রং কস গ্যারান্টি, একদম
রং কস গ্যারান্টি, প্রত্যেকটা মালেরই রঙের গ্যারান্টি আছে, প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি আছে।
রঙের গ্যারান্টি আছে, রঙের গ্যারান্টি আছে।
হ্যাঁ চারশো চল্লিশ টাকা মাত্র।
মাত্র চারশো চল্লিশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ এই যে হচ্ছে সালোয়ারটা, হুম হ্যাঁ ক্যাটালগ সহকারে গুল আহমেদ, এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, সালোয়ারটা একদম গুল আহমেদ চারশো পঞ্চাশ টাকা।
আমি চারশো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ আমি আমি একটা মাল একটা মাল খোয়াই দেখাই, হ্যাঁ জাস্ট স্যাম্পলের জন্য।
আচ্ছা আচ্ছা, একটা কালেকশন খুলে দেখাচ্ছি, জাস্ট স্যাম্পল। আমরা অনেক কালেকশন দেখাবো বিদায় আমরা এক একটা করে এক একটা ধারণা দিচ্ছি আর প্রোডাক্ট দেখাচ্ছি।
হ্যাঁ
জি এই দেখেন, এটা দাম হয়েছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, গুল আহমেদ, ইতিহাসের ব্রেক আজকে, ঠিক আছে।
সবার কিন্তু হবে, সবার হবে। এই যে এবং যত হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা মাত্র, গুল আহমেদ। হ্যাঁ ইতিহাসে ব্রেক অবশ্যই অবশ্যই ভালো, এবং ক্যাটালগ করা কিন্তু, ক্যাটালগ সহকারে মাল, এবং ক্যাটালগের মধ্যে স্পষ্ট দেওয়া আছে কোন জামার কতটুক কাপড় আছে, এই যে এই যে লেখা আছে কোনটার মধ্যে কতটুকু কাপড় দেওয়া আছে, এটা দেওয়া আছে।
দেখেন ক্যাটালগ সহকারে একদম ফ্রি সাইজ। আর এই দেখেন ডিটেলস লেখা আছে, কাপড় আছে, একদম চোখ বন্ধ করে নেবেন এগুলা, এগুলা নেবেন চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে বিক্রি করবেন
হ্যাঁ গুল আহমেদ চারশো পঞ্চাশ টাকা মাত্র। এই যে উন্নাটা সেলারটা, এই যে উন্না সেলার, উন্না কিন্তু বিশাল বড়, সেলারও কিন্তু বিশাল বড়, ফ্রি সাইজ, এগুলো সব ফ্রি সাইজ।
চারশো পঞ্চাশ টাকা। রাইট
এটা হচ্ছে আপনার পাকিজা মমটেক্স এবং সিল সহকারে আছে পাকিজা মমটেক্স।
ভাই, বিশাল সাইজ, হ্যাঁ
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা মাত্র,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। হ্যাঁ, পাকিজা মমটেক্স ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
দেখেন মাত্র ছয়শো টাকায়।
এবং কাপড়ও কিন্তু অনেক সফট এবং উজ্জ্বলতা আছে, কাপড়ে কিন্তু উজ্জ্বলতা আছে ভাই, বুঝছেন জয় ভাই, কাপড়েরও অনেক উজ্জ্বলতা আছে।
রাইট, এগুলো এগুলো হচ্ছে যত বড় মোটা লম্বা হোক পৃথিবীতে সবাই কাটবে, এত বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, সবার হবে, সবার হবে, সবার হবে, সবার হবে।
আচ্ছা আচ্ছা,
পাকিজা মমটেক্স, এটার দাম হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
পঞ্চাশ টাকা পাইকারি।
এই যে দেখেন ওড়নাটা, ওড়না হচ্ছে আরও বড়, আরও বিশাল, আরও সুন্দর, যে কেউ এই যে জামা নিয়ে, এবং কাপড় কিন্তু অনেক আরামপ্রদ কাপড়।
অন্যটা নামাজি অন্য, ঠিক আছে?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, পাইকারি পাইকারি পাইকারি,
হ্যাঁ, পাকিজা, হ্যাঁ পাইকারি পাইকারি পাইকারি। হ্যাঁ, পাকিজা মমটেক্স ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। খুচরা না, খুচরা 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 আমরা বিক্রি করি না, খুচরার জন্য কেউ বিক্রি ফোন দিবেন না।
খুচরা বিক্রি হয় না। রাইট,
যারা আমার কাছ থেকে নিয়ে মাল বিক্রি করবেন শুধু তারাই আমার কাছ থেকে মাল নিতে পারবেন।
শুধুমাত্র শনিবার ছাড়া সপ্তাহে ছয় দিন খোলা, আপনি যে কোনো দিন আসতে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, শনিবার শনিবার সাপ্তাহিক বন্ধ, শনিবার সাপ্তাহিক বন্ধ। বিবেক কালেকশন, বিবেক কালেকশন, বিবেক কালেকশন, এই যে ক্যাটালগের মতো একবারে সেম ক্যাটালগ, এই যে এই যে সেম ক্যাটালগ একবার, হ্যাঁ সেলাই করলে হবে।
ও মাই গড, দেখেন নতুন একটা ডিজাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে ক্যাটালগটা।
বিবেক কালেকশন।
আচ্ছা, ব্যাকপার্টটা দেখাবেন একটু ভাই।
হ্যাঁ, ব্যাকপার্টটা, এই যে ব্যাকপার্টটা আরো সুন্দর।
এই এই ব্যাকপার্টটা
হুম, এটার মধ্যে কিন্তু সুতার কাজ করা, এই যে সুতার কাজ করা, হ্যাঁ সুতার আরি কাজ করা।
সব হচ্ছে আরি কাজ করা, আরি কাজ করা। এটা দাম দিচ্ছেন কত করে ভাই?
হুম, এটার দাম হচ্ছে ছয়শো ষাট টাকা মাত্র ভাই, ছয়শো ষাট টাকা মাত্র।
ছয়শো ষাট টাকা বিবেকের কালেকশন।
হ্যাঁ, এটা কিন্তু খুচরা বিক্রি করবো, যারা খুচরা বিক্রি করবো তারা কিন্তু নয়শো এক হাজার টাকা বিক্রি করতে পারবো।
রাইট, দেখেন,
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি কিন্তু রঙের গ্যারান্টি দিয়ে দিতেছি, এখানে কিন্তু সাহসের একটা ব্যাপার আছে, আমি কিন্তু নিশ্চিন্তে মাল বিক্রি করবো এবং কাপড়ও কিন্তু ভালো।
রাইট,
এটা ওড়না দেখায়, এই সালোয়ার, এই যে ওড়না আরি কাজ করা আছে, ফুল ওড়না আরি কাজ করা,
দেখেন। আচ্ছা আচ্ছা, ফুল ওড়না কিন্তু আরি কাজ করা।
ফুল ওড়না আরি কাজ করা আছে।
এই দেখেন জামা ওড়না আরি কাজ করা আছে,
বিবেক কালেকশন, এটা হ্যাঁ ডিজিটাল। হ্যাঁ, এটা এটার দাম হচ্ছে ছয়শো ষাট টাকা মাত্র। এই যে এর মধ্যে কিন্তু, এর মধ্যে কিন্তু অনেক ধরনের মাল আছে।
ছয়শো ষাট টাকা পাইকারি প্রাইস।
এই যে এই যে এগুলো সব, এগুলো সব বিবেকের, এই যে এগুলো সব বিবেকের, এই যে এই যে এই যে বিবেক, এই যে ভিআইপি বিবেক ডিজিটাল, এই যে বিবেক কালেকশন, অন্য আরি কাজ করা আছে।
এই দেন, এগুলো কিন্তু সব কালেকশন, ঠিক আছে, ডিজাইন সব বিবেকের। এই দেন ক্যাটালগ সহকারে থাকবে, আপনারা বিক্রি করতে সুবিধা হবে। আচ্ছা আচ্ছা, আরি কাজ আছে ছয়শো ষাট টাকা।
এটা হচ্ছে ছয়শো ষাট টাকা মাত্র। হ্যাঁ, বিবেক কালেকশন ছয়শো ষাট টাকা মাত্র।
বাড়িজি লোন।
লোন পাকিস্তানি কপি, পাকিস্তান, হ্যাঁ কপি, এই যে এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র বাড়িজি,
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি মাস্টার কপি। এই দেখেন, এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, বাড়িজির লোন মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা কিন্তু
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, বাড়িজি লোন পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
ফুল বডিতে কিন্তু গ্লিটার কাজ করা আছে, তাই না?
গ্লিটার কাজ করে, এই গ্লিটার কিন্তু উঠবেও না, কালো হবে না।
আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন।
গ্লি হ্যাঁ চমৎকার কালেকশন, এটা উঠবেও না, কালো হবে না।
হ্যাঁ,
আর আমি কিন্তু প্রথমেই বলছি, আমার কাছ থেকে যারা নিয়ে ব্যবসা চালু করতে চান তারা অবশ্যই নিশ্চিন্তে নির্দ্বিধায় ব্যবসা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নিশ্চিন্তে নির্ভয় নিতে পারবে।
এবং এক বছরের মধ্যে, হ্যাঁ অনেকে আছে যে হ্যাঁ এক্সপার্ট না, মালটা নেওয়ার পরে বিক্রি করতে পারতেছে না, যদি হ্যাঁ বিক্রি করতে না পারে আমার কাছে আইসা হ্যাঁ যে সমস্যাটা যদি বলতে পারে যে হ্যাঁ যে সুবিধাটা চাইবে আমি ওই সুবিধাটাই দিব। হ্যাঁ যেভাবে মনে করে যে আমার এইভাবে হইলে আমার সুন্দর হয়, ভাব মতন আমি কাজ করে দিব।
আচ্ছা আচ্ছা,
এক বছর পর্যন্ত মাল ফেরত নিব।
জি
এরপরও যদি কেউ অন্যরকম সুবিধা চায় যে আমার ভাই এই কাজটা করলে ভালো হয়, আমি এটা করে দিব।
জি,
এটা হচ্ছে আপনার হ্যাঁ বাড়িজি লোন, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপারটা পাঁচশো পঞ্চাশ বাড়ি যে লোন।
বাড়িজি লোন পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। এই সেলার অন্য একসাথে দেওয়া আছে, হ্যাঁ সেলার ওন্না, ওন্না এগুলো বড় আছে।
আচ্ছা আচ্ছা, অন্য, জি,
এই যে বাড়িজি লোনের আরেকটা মাল দেখাই, যারা আমার থেকে একবার মাল নেবেন আমি চাই তাদের সাথে আমার সাথে অবশ্যই ব্যবসাটা অনেকদিন টিকে থাকুক, এই জন্য আমি কিন্তু মালের রেটটা অবশ্যই কমাই ধরে দিই এবং মালের মালের গুণগত মান কিন্তু ভালো দিতেছি।
আচ্ছা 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 আচ্ছা, এটা একদম ফ্রি সাইজ, দেখেন সুন্দর।
মালের গুণগত মান ভালো দিতেছি, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
নাম হয়েছে বাড়িজ লোন।
হ্যাঁ, বারিজি লোন, হ্যাঁ পাকিস্তানি মাস্টার কপি, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
আপনার স্ক্রিনশট দেবেন দ্রুত, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
হুম, এই যে ওন্না সেলোয়ার
অন্যটা একদম জামার সাথে ম্যাচিং করা, পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
ম্যাচিং করা, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। বাড়ি লোন পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা অবশ্যই নোট করে রাখবেন, বুঝে রাখবেন, যে যেই রকম চান আমরা ওই রকমই দিতে পারবো ইনশাল্লাহ। এই যে রয়েছে পাকিজা গোল্ড, পাকিজা গোল্ড এটা হচ্ছে চারশো নব্বই টাকা মাত্র, চারশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, পাকিজা গোল্ড। আচ্ছা আচ্ছা, মাত্র চারশো নব্বই টাকা,
হ্যাঁ, পাকিজা গোল্ড চারশো নব্বই টাকা মাত্র, একদম same catalogue by catalogue.
চারশো নব্বই টাকা। দেখেন ক্যাটালগ বাই ক্যাটালগ।
Pakiza gold চারশো নব্বই টাকা মাত্র। আমি কিন্তু সব পান খুললাম না, এবার দিয়ে দিলাম।
জি,
এটা হচ্ছে পাকিস্তানি লোন, এই যে পাকিস্তানি লোন ঈশানের মধ্যে, এই যে পাকিস্তানি লোন, এই যে স্পষ্ট এই যে লেখাই আছে ক্যাটালগে পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন। আচ্ছা আচ্ছা, ক্যাটালগ।
এই যে এই মালের চারটা কিন্তু কালার, এই যে চারটা কালার, এক দুই তিন চার, চারটা কালার ক্যাটালগের মধ্যে চারটা কালার ঈশানের মধ্যে, ঈশানের মধ্যে পাকিস্তানি লোনটা ঈশান কোম্পানি।
আচ্ছা আচ্ছা, দেখাই একটু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এটা ঈশান কোম্পানির মধ্যে, ঈশানের মধ্যে ঈশান থ্রি পিসের পাকিস্তানি লোন, ঈশান থ্রি পিসের মধ্যে।
পাকিস্তানের এই দেখেন বিশ, মাত্র ছয়শো টাকা।
এটার দাম হয়েছে আপনার ছয়শো টাকা মাত্র, মাত্র ছয়শো টাকা। হ্যাঁ,
দেখেন বিশাল বড় সাইজ কিন্তু একদম। এটা কিন্তু কালারটা একটা স্ট্যান্ডার্ড কালার।
ছয়শো টাকা মাত্র। হ্যাঁ, অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার অনেক ডিজাইন, এগুলো পেটি পেটি আছে।
আচ্ছা আচ্ছা,
ছয়শো টাকা মাত্র। সেলারটা দেখেন, আমি কিন্তু সময়ের স্বল্পতার জন্য এরকম এক পিস এক পিস করে দেখাইতেছি এবং দামগুলো বলে দিয়েছি। আপনারা অবশ্যই দামগুলো মনে রাখবেন। পারলে দামটা মনে রাখতে পারলে আপনি ব্যবসার অর্ধেক শিখে পালালেন।
জি
অনেকে কিন্তু ভয় পাইতেছে যে আমি মাল নিলে বুঝতাম না কত বেচমু, কত দাম কত কি। আমি অবশ্যই এটা বুঝাই দেবো কোট কত কোনটার কি, আপনার নিলে প্রথমবার একবার নিলে বুঝতে পারবেন এবং কত বিক্রি করবেন আমি ওইটা সিস্টেমটা বলে দিব, সমস্যা নাই।
জি, আচ্ছা আচ্ছা,
যে কোনো সময় আপনার সমস্যা পড়লে আমার কাছে বলবেন, আমি ওটা সমাধান করে দিব ইনশাল্লাহ। এই যে ঈশান লোন ছয়শো টাকা মাত্র।
বিশাল লোন ছয়শো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, ঈশান লোন, হ্যাঁ ও পলি করতে হবে, এই যে এরকম এরকম, এই যে
এবং অনলাইন পলি করে থাকবে একদম। এই যে এগুলো সব অনলাইন পলি করে থাকবে এইভাবে।
এই যে এই যে এগুলো ঈশান লোন, হ্যাঁ ছয়শো টাকা মাত্র।
জাস্ট স্যাম্পল হিসেবে আপনাকে একটা কিছু দেখে দেখাইলাম, দেখছেন?
এটা কিন্তু মনে রাখবেন, এগুলো কিন্তু নতুন মাল, সম্পূর্ণ নতুন মাল।
আচ্ছা আচ্ছা
সাবরি বোরিং, নিচে কাজ করা আছে, সাবরি বোরিং, এই যে
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও, সুন্দর একটা ড্রেস ভাই, একদম দেখার মতো, নিচে কাজ করা,
হ্যাঁ অবশ্যই সুন্দর এবং নিচে কাজ করা আছে, সাবরি বোরিং। এটার দাম হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ টাকা মাত্র, পাঁচশো চল্লিশ টাকা।
মাত্র পাঁচশো চল্লিশ টাকা, এক
হ্যাঁ, সাবরি বোরিং পাঁচশো চল্লিশ টাকা, সাবরি বোরিং পাঁচশো চল্লিশ টাকা একবার।
একদম রেডিমেড বানানো, জাস্ট সেলাই করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে উন্নাটা দেখেন, ফুল উন্না কিন্তু কাজ করা, সাবরি বোরিং। কাপড় কিন্তু আমি ভালো দিতেছি, সাবরি বোরিং পাঁচশো চল্লিশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, চমৎকার ওড়নাটা একদম জামার সাথে ম্যাচিং করা, ঠিক আছে?
হ্যাঁ, উন্না কিন্তু ফুল উন্না কিন্তু কাজ করা, ফুল উন্নায় কাজ করা, বডিতে কাজ করা, পাঁচশো চল্লিশ টাকা মাত্র।
কাজ করা আছে, ঠিক আছে? এই যে সিকোয়েন্সে কাজ করা।
এই যে সালোয়ারটা, সালোয়ার কিন্তু সুতি, এক নাম্বারটা।
আচ্ছা আচ্ছা,
সাবরি বোরিংয়ের আমি আরেকটা মাল দেখাই, মালগুলো দেখেন, মাল অনেক সুন্দর মাল। এই যে সাবরি বোরিং পাঁচশো চল্লিশ টাকা মাত্র, কাজ করা আছে এবং যে কেউ এটা ব্যবহার করার পরে কিন্তু অনেক আরাম পাইবে, গরম লাগবে না, গরম লাগবে না।
পাঁচশো চল্লিশ টাকা। আচ্ছা, গরম লাগবে না।
পাঁচশো চল্লিশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, পাঁচশো চল্লিশ টাকা, সুন্দর
এই যে ওড়নাটা, এই সালোয়ারটা, সাবরি বোরিং, সাবরি বোরিং মনে রাখবেন, সাবরি বোরিং পাঁচশো চল্লিশ টাকা মাত্র।
সাবরি বোরিং পাঁচশো চল্লিশ টাকা, ঠিক আছে।
হুম, আরং আরং ডিজাইন, হুম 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 আরং ব্লকের মধ্যে, আরং ব্লক, আরং ব্লক, হুম, এটা হচ্ছে সাতশো টাকা মাত্র, সাতশো টাকা মাত্র, আরং ব্লক সাতশো টাকা মাত্র।
আরং ডিজাইন, হ্যাঁ দেখেন নতুন একটা ডিজাইন, আরং ব্লক, সাতশো টাকা। আচ্ছা আচ্ছা, সাতশো টাকা পাইকারি প্রাইস।
এই যে ওড়না সালোয়ার,
এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো নেবেন আপনারা, নিশ্চিন্তে বিক্রি করবেন। এই দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না, একদম নামাজি ওড়না, ঠিক আছে?
আরং ব্লক সাতশো টাকা মাত্র।
টাসল করা আছে
হুম, আরং ব্লক সাতশো টাকা। এই যে সালোয়ারটা, এই যে এটা, হুম, আরঙের, আরঙের, এগুলো সব আরঙের।
সালোয়ারটা, সব সব আরঙের দেখেন ডিজাইন, এগুলো সব ডিজাইন।
হ্যাঁ,
একটা দুইটা স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে বোঝার জন্য আর কি।
এই যে এই যে আরং ব্লক সাতশো টাকা মাত্র।
এগুলো কিন্তু অনেক ভালো মানের কাজ, ফ্রি সাইজ।
এই দেখেন ও একদম ফ্রি সাইজ,
আরং ব্লক সাতশো টাকা মাত্র,
সাতশো টাকা, ঠিক আছে, পাইকারি প্রায় সাতশো।
পাইকারি সাতশো। এই যে সেলার, হ্যাঁ এই যে সেলার ওন্না, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ওন্নাটা, হ্যাঁ এই যে আড়ংয়ের, এটা হচ্ছে ওন্নাটা,
আপনার দাম অনুযায়ী যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে লিখে রাখবেন। এই দেখেন, এই দেখেন ওনাটা একদম নামাজি ওনা, ঠিক আছে, টার্সেল করা থাকবে।
ওন্নাটা নামাজি ওন্না। হ্যাঁ ইন্ডিয়ান চিকেন কারি, এটা হচ্ছে আটশো টাকা মাত্র, আটশো টাকা মাত্র। এই যে
দেখেন চমৎকার একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন ইন্ডিয়ান চিকেন কারি না,
হ্যাঁ ইন্ডিয়ান চিকেন কারি, এটা আটশো টাকা মাত্র। অনেক উন্নত মানের ডিজাইন, অনেক উন্নত মানের ডিজাইন, ফুল বডি দাঁড়িয়ে কাজ করা।
চমৎকার একটা ডিজাইন, ফুল বডিতে কিন্তু আড়ি কাজ করা, এগুলো কিন্তু সব আড়ি কাজ করা।
ওই যে নিচের হচ্ছে হাতার অংশ, এই যে এটা হচ্ছে হাতার অংশটা, এই যে এগুলো সব, হুম এই যে এটা এটা পলি করা থাকে না, এই যে Indian chicken curry, chicken curry, chicken Indian chicken curry আটশো টাকা মাত্র।
এই যে হাতার অংশ, এই ওয়ান বাই ওয়ান না, এই দেখেন এগুলো সব one by one Indian chicken curry, ঠিক আছে, আটশো টাকা পাইকারি প্রাইস।
হ্যাঁ পাইকারি, পাইকারি দাম। এবং আল্লাহর রহমতে আমার কাছ থেকে কেউ মাল নেওয়ার পরে মাল ফেরত আসবে না ইনশাল্লাহ, বিক্রি হয়ে যাবো। আর মালের কিন্তু অনেক উজ্জ্বলতা আছে, মালেরও অনেক উজ্জ্বলতা আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে
এই দেখেন অন্যটা বিশাল বড় ওনা, নামাজ ওনা, দাম হয়েছে মাত্র আটশো টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে।
আটশো টাকা মাত্র পাইকারি প্রাইস। হ্যাঁ হুম এই যে এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এসি কটন।
সালোয়ারটা এই দেখেন ক্যাটালগ সহ করে, ঠিক আছে, দেখেন একদম রেডিমেড বানানো, ফুল বডিতে কাজ, গলাটায় কাজ এবং নিচে প্যানেলটা কিন্তু সুপার কাজ করা।
হ্যাঁ
দেখেন
হ্যাঁ এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, দেখেন অবিশ্বাস্য।
এটা কিন্তু স্বল্প সময়ের জন্য এগুলো থাকবো, এটা কিন্তু ফুল বডিতে কাজ করা, এটা কিন্তু স্বল্প সময়ের জন্য, এটা কিন্তু দাম বাইরে যাবে।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সফট ফেব্রিক্সের ভিতরে,
হ্যাঁ এটা হচ্ছে নবরূপার মধ্যে এসি কটন, নবরূপার মধ্যে এসি কটন চারশো পঞ্চাশ টাকা মাত্র।
জি ওনারা কিন্তু কাজ থাকবে, ঠিক আছে, এই দেখেন মাঝে মাঝে কাজ আছে।
এই যে চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ টাকা মাত্র। এটার মধ্যে আবার আরেকটা আছে কিন্তু ঠিক সেম ছবির মতো, এই যে একবার ঠিক সেম ছবির মতো হইব।
আচ্ছা আচ্ছা, মিশরি বারিশ, এই দেখেন ঠিক সেম টু সেম।
হ্যাঁ সেম ছবির মতো হইব।
আচ্ছা আচ্ছা,
মিশরি বারিশ চারশো পঞ্চাশ টাকা মাত্র, এটা চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মিশরি বারিশ চারশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু দেখেন গলাটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ আছে এবং স্টোন ওয়ার্কের কাজ এবং আরি কাজ করা।
হ্যাঁ ফুল উঠুন, হ্যাঁ কাজ করা, এবং ফুল বডিতে সুতার কাজ আছে, ফুল বডিতে সুতার কাজ করা আছে, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
এই যে ওড়নাটা,
দুই সাইডে একটা শেড সুন্দর করে মাঝখানে বক্স করা, মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
হ্যাঁ ওড়না বক্স করা, ওড়না বক্স করা, চারশো পঞ্চাশ টাকা। হুম পাইকারি প্রাইস। আমি কিন্তু আবারও বলতাছি, আমার কাছ থেকে যারা মালগুলো নেবেন তারা কিন্তু অবশ্যই পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করব, আপনজনের কাছে মালগুলো বিক্রি করব।
রাইট,
যারা গ্রামের টেলার্স আছে বা অনেক আছে চাকরিতে রিটায়ার করছে বা চাকরি অবস্থায় আছে, এরা নিয়ে মালগুলো বিক্রি করবো আপনজনের কাছে, আশেপাশে মানুষের কাছে মালগুলো বিক্রি করবো, কাছের মানুষের কাছে বিক্রি করবো।
জি,
আমি এটা মাথায় রেখে কিন্তু মালের রং কস গ্যারান্টি দিতেছি এবং এবং উন্নত মানের কাপড় দিয়ে মালগুলো তৈরি করতেছি।
আচ্ছা আচ্ছা, সাবরির এটা কিন্তু ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করে না, এই দেখেন সাবরি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
সাবরি থ্রি পিস, হ্যাঁ এইটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ বডিতে সিকুয়েন্সের কাজ করা, এটা হচ্ছে সাবরি থ্রি পিস, এটা পাঁচশো চল্লিশ টাকা মাত্র, পাঁচশো চল্লিশ টাকা। হ্যাঁ সাবরি থ্রি পিস,
দেখেন পাঁচশো চল্লিশ টাকা দাম, একদম রেডিমেড, জাস্ট খালি সেলাই করলে হয়ে যাবে, ঠিক আছে। একদম এগুলো।
হ্যাঁ এটা পাঁচশো চল্লিশ টাকা। এটা চায়না কোয়ালিটি, এই যে এটা কিন্তু সেলোয়ার, সেলোয়ারও কিন্তু পিওর, হ্যাঁ চায়না কোয়ালিটি সাবরি, এটা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা।
আচ্ছা সাবরি খুচরুয়াত, এই দেখেন
সুরত, এটা হচ্ছে খুব সুরত, এটা দাম হচ্ছে ছয়শো টাকা। এই যে খুব সুরত ছয়শো টাকা মাত্র।
খুচরুয়াত ফুল, গলাটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি কাজ করা এবং নিচটা কিন্তু সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ অবশ্যই ভালো মানের, হ্যাঁ
এই দেখেন আপনার যার যেটা দাম অনুযায়ী পছন্দ সে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে, ঠিক আছে।
হুম মাত্র ছয়শো টাকা।
দাম হয়েছে মাত্র ছয়শো টাকা, ঠিক আছে।
আর যারা ব্যবসা করবে তারা কিন্তু অবশ্যই মন ঠান্ডা রেখে, মানে একবারে ব্রেন সুস্থ রেখে ব্যবসা করতে পারবেন। দাম কয়েকদিন পরেই দাম বাইরে যাবো।
রাইট, আসতে অন্যরা ছয়শো ছয়শো টাকা, ছয়শো টাকা।
এটা হচ্ছে ছয়শো টাকা, এটার দাম হচ্ছে ছয়শো টাকা। খুব সুরত ছয়শো টাকা, খুব সুরত ছয়শো টাকা। এই যে সালোয়ার ডিজিটাল লোন,
এটার নাম হয়েছে ডিজিটাল লোন থ্রি পিস, ঠিক আছে?
হ্যাঁ, ডিজিটাল লোন থ্রি পিস, এই যে দেওয়া আছে, এই যে, হ্যাঁ ডিজিটাল, এই যে, হ্যাঁ আবার কিন্তু এই যে পাকিস্তানি সিলমার আছে, এই যে পাকিস্তানি মালহার, হ্যাঁ পাকিস্তানি, পাকিস্তানি, হ্যাঁ ডিজিটাল লোন।
আচ্ছা স্যার, ডিজিটাল লোন দেওয়া আছে গায়ে, এই যে ডিজিটাল লোন লেখা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটার দাম হয়েছে ভাই
এটার দাম হয়েছে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ সাতশো টাকা, এটার দাম সাতশো টাকা, কিন্তু এটা একটু কমায় রাখবো আমি, ছয়শো আশি আশি টাকা রাখবো, ছয়শো আশি টাকা রাখবো।
দেখেন, আচ্ছা আচ্ছা, ছয়শো আশি, বিশ টাকা ডিসকাউন্ট, বিশ টাকা ডিসকাউন্ট দেবেন।
আপনার, হ্যাঁ আপনার কথা বললেই ছয়শো আশি টাকা রাখবো। হ্যাঁ অবশ্যই bd price বললে ছয়শো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন স্ক্রিনশট দিয়ে রাখছে, এগুলো কিন্তু
ডিজিটাল লোন ছয়শো আশি টাকা মাত্র, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। এটা হচ্ছে ভালো কোয়ালিটি যেটা, এটা এই দেখেন সব ডিজিটাল, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই ভালো, এগুলো সব ডিজিটাল, এই যেগুলো সব ডিজিটাল, এগুলো সব ডিজিটাল। এই যে সেলারটা ওনা কিন্তু বিশাল বড় ওনা। হ্যাঁ এই যে ডিজিটাল লোনের এই যে আরেকটা কালেকশন, এটাও ছয়শো আশি টাকা মাত্র, ছয়শো আশি টাকা ডিজিটাল লোন, ছয়শো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো আশি টাকা।
যে কেউ আপনারা সহজে মাল নিতে পারবেন।
এই যে যদি একটা কালেকশন আপনাকে বিয়ারতে দেখাই,
ইন্ডিয়া ইন্ডিয়ান ডিজিটাল সিকুয়েন্স, হ্যাঁ অবশ্যই আমি একটা কালেকশনই দেখাবো, এগুলো কিন্তু অনেক কালেকশন আছে, আমি একটা কয়ে দেখাইতেছি। অবশ্যই অনেক ভালো মানে, এই কিন্তু খুচরা বেচবো আপনি বারোশো চোদ্দোশো টাকা, এটার দাম হয়েছে আপনার সাতশো টাকা, এটার দাম হয়েছে সাতশো টাকা, সাতশো টাকা Indian digital sequence।
আচ্ছা আচ্ছা, অনলি দেখেন এর নাম হয়েছে Indian digital sequence। দেখেন চমৎকার একটা কিন্তু কালেকশন, সুন্দর একদম ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সে কাজ করা, এই দেখেন সিকোয়েন্সে কাজ করা, চমৎকার।
হ্যাঁ এটা হচ্ছে
দাম হয়েছে পাইকারি
এটা সাতশো টাকা, পাইকারি দাম সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা, কালার হবে, ঠিক আছে, ফ্রি সাইজ।
হ্যাঁ পাঁচশো টাকা জমা দিয়া যে কোনো মাল বাংলাদেশের প্রত্যেকটা জেলায় নিতে পারবো,
তার মানে পাঁচশো টাকা জমা দিয়ে চাইলে পাঁচ লাখ টাকা প্রোডাক্ট নিতে পারবে।
নিতে পারবো। যারা মাল নেবেন তারা অবশ্যই অবশ্যই পাঁচশো টাকা আগে জমা দিতে হইব। অর্ডার অর্ডার এটা অর্ডার কনফার্মের জন্য।
রাইট,
অনেকে মতো ভাবতে পারে পাঁচশো টাকা কিসের, পাঁচশো টাকা হচ্ছে আপনি যে আমার কাছ থেকে দশ হাজার টাকার মাল নিলেন, এটা পাঁচশো টাকা জমা করলেন, আর বাকি টাকাটা যেখান থেকে মাল নেবেন ওইখানে আপনার টাকাটা দিয়ে মাল নেবেন।
জি জি জি,
এটা হচ্ছে অর্ডার কনফার্ম, পাঁচশো টাকা জমা।
ঠিক আছে, অর্ডার কনফার্ম করার জন্য, ঠিক আছে, বাই না, শুধু বাই না আর কি।
হ্যাঁ এটা হচ্ছে অন্যটা ইন্ডিয়ান ডিজিটাল, হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিয়ান সিকুয়েন্স, এটা হচ্ছে সাতশো টাকা মাত্র।
আচ্ছা, সিকোয়েন্স সাতশো টাকা পাইকারি প্রাইস।
এই যে স্যালাডটা নিতে পারবেন।
ভিডিওগুলো দেখে দেখে নিতে হবে, স্ক্রিনে আমি নাম্বার দিই, সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটি আছে।
হ্যাঁ দুটি আছে। এটা হচ্ছে রাঙ্গুলি, রাঙ্গুলি থ্রি পিস
রাঙ্গুলি থ্রি পিস দেখেন, দাম হয়েছে মাত্র মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা, সাতশো টাকা রাঙ্গুলি থ্রি পিস সাতশো টাকা মাত্র, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায় রাঙ্গুলি কালেকশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ রাঙ্গুলি কালেকশন। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর, অনেক বড়, অনেক বিশাল,
ওনাটা দেখাচ্ছি, দেখেন একদম জামার সাথে ম্যাচিং করা সুন্দর একটা ড্রেস, বিশাল বড় একটা ওড়না, নামাজ ওড়না, দেখেন চমৎকার নতুন কালেকশন, দাম হয়েছে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। রাঙ্গুলি ড্রেস মাত্র সাতশো টাকা মাত্র।
এই ডিজাইনটা কিন্তু প্রচুর ভাইরাল, এখন কিন্তু এটা নতুন আঙ্গিকে নতুন ডিজাইনে চলে আসছে।
এই যে, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান নাইরা ড্রেস।
এই যে ইন্ডিয়ান নায়রা ড্রেস না,
হুম এটার দাম হচ্ছে আপনার আটশো টাকা মাত্র, আটশো টাকা মাত্র।
আটশো টাকা। দেখেন নতুন ডিজাইন, নতুন ই,
একবার নিউ কালেকশন, একবার নিউ কালেকশন, অনেক ভালো কালেকশন, মাত্র আটশো টাকা মাত্র।
পাইকারি দাম হয়েছে মাত্র আটশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ এই যে এটার মধ্যে আরেকটা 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 দেখাই,
ওনারা সিকোয়েন্স কাজ করা। আরেকটা ডিজাইন দেখেছি, একটা কালার দেখেছি আর কি, ঠিক আছে। একই ডিজাইন, কালারে অভাব নেই, এখানে কিন্তু সব কালারের কালার, প্রচুর কালার আছে, আপনার দেখে নিতে পারবেন।
আরেকটা কালার দেখাচ্ছি, ডিজাইন আছে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আমি আরো ডিজাইনে দেখাই দিব।
এই দেখেন এইটা ডিজাইন, এটার নাম হয়েছে নায়রা।
এই যে নাইরা, নাইরা ইন্ডিয়ান, ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে কাজ করা।
একদম দেখি ভাই ফুল বডিতে কাজ নাকি? ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা, দেখেন।
হ্যাঁ এটার দাম হচ্ছে আটশো টাকা মাত্র। এটা কিন্তু যারা খুচরা বেচবো তারা কিন্তু চোদ্দোশো টাকা বিক্রি করবো, চোদ্দোশো টাকা।
আচ্ছা আচ্ছা, একদম একদম ফ্রি সাইজ।
হ্যাঁ একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, এবং বড় মানুষের হবে, সবার হবে।
আচ্ছা আচ্ছা, ফুল একদম অন্যায় সিকোয়েন্স কাজ করা, বিশাল বড় নামাজি ওড়না, ঠিক আছে।
এটার দাম হয়েছে আটশো টাকা মাত্র।
আটশো টাকা পাইকারি।
হ্যাঁ কেউ যদি মনে করে জর্জেট নিতে চাইবো, হ্যাঁ তাহলে জর্জেটও কিন্তু ভালো ভালো কিন্তু জর্জেট আছে।
জি,
এই যে, এই যে এটার দাম হয়েছে আপনার এই যে ইন্ডিয়া, এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
একদম গর্জিয়াস একটা ড্রেস। হ্যাঁ, আচ্ছা, এটা ফুল বডিতে আড়ি কাজ সিকোয়েন্স কাজ করা না?
এটা হচ্ছে সতেরোশো টাকা মাত্র। হ্যাঁ, ওটা ফুল বডিতে কাজ করা, সিকুয়েন্স স্টোন পাথর সহকারে সব কিছু।
দেখেন আড়ি কাজ প্লাস স্টোন ওয়ার্কের কাজ করা, এই দেখেন।
হ্যাঁ, হাতায়ও কিন্তু কাজ করা, এই যে হাতা, এই যে হচ্ছে,
আর এটা কিন্তু ফুল বডিতে কাজ, এই পিছনটা উল্টে এলে কিন্তু বোঝা যায়, ঠিক আছে? দেখেন চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ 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 ফুল বডিতে কাজ, এই যে হাতায় কাজ করা।
এটা দাম হচ্ছে সতেরোশো টাকা,
এটা হচ্ছে সতেরোশো টাকা মাত্র। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে ওড়নাটা
একদম বিশাল বড় একদম নামাজি ওনা, ঠিক আছে? দাম হচ্ছে মাত্র সতেরোশো টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
সতেরোশো টাকা পাইকারি প্রায় সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকা মাত্র। এটা কিন্তু ইন্ডিয়ানই,
ইন্ডিয়ান এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। ইন্ডিয়ানের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে।
এটা এটা কি ইন্ডিয়ান ড্রেস নাকি?
হ্যাঁ, এইগুলো সব ইন্ডিয়ান ড্রেস। হ্যাঁ,
এই দেখেন ইন্ডিয়ান চমৎকার আকালে দেখেন কি সুন্দর কাজ করা, গর্জিয়াস, এটা ফুল বডিতে কাজ আর কাজ, ঠিক আছে?
ফুল গলায় কাজ করা। হ্যাঁ,
এবং গলার ডিজাইন দেখছেন অসাধারণ ডিজাইন, ঠিক আছে?
হুম, এটা ওড়নাটা কিন্তু আরো সুন্দর।
পাইকারি আচ্ছা
এই যে এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
এগারোশো পঞ্চাশ টাকা এই ওড়নাটা, দেখছেন একদম পার্টি ড্রেস, ঠিক আছে?
এই যে
ওড়না একদম কাটোয়ার ডিজাইন করা,
কাটা ডিজাইন করা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাবেন এখানে একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে?
হুম, তেরোশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
দেখেন তেরোশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
এটা কিন্তু অনেক কমছে, এটা কিন্তু আমরা আঠারোশো টাকা বিক্রি করছি।
এটা হচ্ছে আচ্ছা আচ্ছা তেরোশো পঞ্চাশ টাকায়, আচ্ছা আচ্ছা
তেরোশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু আমরা আঠারোশো টাকা সতেরোশো টাকা বিক্রি করছি। এখন বর্তমান দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম, একবার ভিআইপি, একবার ভিআইপি।
দেখেন চমৎকার ওড়না এবং ওড়না কিন্তু সুন্দর কাটোয়ার ডিজাইন কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? দাম হচ্ছে মাত্র
এটা পঁচিশশো টাকা বাইশশো টাকা বিক্রি করবো খুচরা।
পাইকারি প্রাইস আছে
পাইকারি প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। এটা ফোর পিস না?
হুম, এটা হচ্ছে নেটের মধ্যে ফোর পিস।
দেখেন একদম রাজকীয় পাকিস্তানি ড্রেস না?
এই যে, হ্যাঁ, পাকিস্তানি ড্রেস, এটা এটা পাকিস্তানি ড্রেস।
এই এই দেখেন
এটা হচ্ছে নেটের মধ্যে ফোর পিস। এটা এটার দাম হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
ফোর পিস দেখেন সতেরোশো পঞ্চাশ, একদম সুপার সুপার কোয়ালিটি না?
হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটি, সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
এই দেখেন যারা একটু পার্টি ড্রেস আছে তাদের জন্যই এক্সক্লুসিভ কালেকশনগুলো দেখাইলাম।
হ্যাঁ,
পাইকারি প্রাইস মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
আর ওড়নাটা কিন্তু সুন্দর কাজ করা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশটা ওড়নাটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন ওড়নাটা বিশাল আবার ওড়না, এগুলো পার্টি ড্রেস।
হ্যাঁ, পার্টি ড্রেস সতেরোশো পঞ্চাশ টাকা। এর মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। বাংলাদেশের যেমন যেমন কুড়িল বিশ্বর থেকে ভুলতা গাউসিয়ার বাস আছে, গুলিস্তান থেকে ভুলতা গাউসিয়ার বাস আছে, গাজীপুর থেকে গাউসিয়া আসতে পারবো, নরসিংদী থেকে গাউসিয়া আসতে পারবো, এবং নোয়াখালী ফরিদপুর থেকে ওরা সবাই এইভাবে আসতে পারবো। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, মানে যে যেখান থেকে আসতে চায় অবশ্যই আসতে পারবো ভালোভাবে ইনশাল্লাহ।
আর ভিউয়ার্স আপনার যেখান থেকে আসেন বাইরের সাথে যোগাযোগ করে ভাই আমি কীভাবে আসবো ডিটেলস আপনি বলে দেবেন নাকি?
যোগাযোগ করলে হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ, হ্যাঁ।